আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন ৩ শতাংশ ৭৫ পয়েন্ট একটি জায়গা দেখব। তার আগে এই জায়গাটার নাম বলছি। এই জায়গাটার নাম হচ্ছে আপনার বেলনা, মৌজা হচ্ছে বেলনা, কলাতিয়া ইউনিয়ন, কেরানীগঞ্জ, ঢাকা। এই সামনে হচ্ছে আমাদের ৩ শতাংশ ৭৫ পয়েন্ট জায়গা। তো এই জায়গাতে কিভাবে আসতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা একটু জায়গাটা একটু দেখে নিই। এটা হচ্ছে আপনার ক্ষেতের আইল, এটি হাঁটা চলাচলের একটি আইল বা বাতর বলে। তো এই জায়গা আসতে কিভাবে আসতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জায়গা ৩ শতাংশ ৭৫ পয়েন্ট। এই যে খুঁটিটা দেখা যাচ্ছে, এই খুঁটিটি নিয়ে এই বাঁশের খুঁটি, আর ওই পাশে একটা খুঁটি আছে, আর এই পাশে একটা খুঁটি। একবার এই বাতরের সাথেই আপনার ৩ শতাংশ ৭৫ পয়েন্ট জায়গা। খুব সুন্দর একটি জায়গা। তো এখন আমরা এই জায়গাতে কিভাবে আসতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আইল, এটা দোনো পক্ষের থেকেই আপনার এই আইলটা নেওয়া হয়েছে। এটা এক মালিকানা, এটা এক মালিকানা, দোনো পক্ষ থেকে এই আইলটা নেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার একটা জাম্বু ক্ষেত, মানে গরুর ঘাস খাওয়ানোর একটা ক্ষেত। এটা হলো পাট শাক বুনছে। তো প্রত্যেকটা আইল দিয়ে মানুষ আসা যাওয়া করে। তো আমরা এখন আইল দিয়ে যে মেন রোডটা আছে সে মেন রোডে যাব। মেন রোডের থেকে মাত্র 2 মিনিট সময় লাগে এই ৩ শতাংশ ৭৫ পয়েন্ট জায়গায় আসতে। আমরা এখন মেন রোডের দিকেই যাব, কিভাবে যেতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে বাতর, এটা হচ্ছে ৩ পর্চার জমি, CSSRS, কাগজপত্র আপলোড ক্লিয়ার আছে। তো আমরা এখান থেকে আসলাম, এই যে ওখান থেকে এভাবে আসলাম, এখানে ডাইরেক্ট আসলাম। তো আমাদের যে মেন রোড আছে আমরা মেন রোডে যাবো এখন। সেটা যে এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে মেন রোডে কীভাবে যেতে হবে বা মেন রোডের থেকে জায়গা কিভাবে যেতে হবে সেটা আমি আপনাদেরকে সরাসরি দেখা দিচ্ছি।
না যাই।
এটা হচ্ছে আপনার বাড়িঘর, একদম বাড়িঘরের খুব সঙ্গে, মানে বাড়িঘরের খুব কাছেই ৩ শতাংশ ৭৫ পয়েন্ট জায়গাটি। এখান দিয়ে রোড হবে একটা আর কি, ভবিষ্যতে এখান দিয়ে একটা আপনার ৮ ফিটের রোড হবে। আর ওটা হচ্ছে আপনার যে মেন রোড, এই যেটা হচ্ছে আপনার মেন রোড, মেন রোডটা দেখাচ্ছি আমি। এই এটা হচ্ছে আপনার মেন রোড, এটা হচ্ছে আপনার মেন রোড, ৪০ ফিটের একটা মেন রোড। আর আমরা যেটা আসলাম জায়গা থেকে সেটা হচ্ছে এখানে। তারা জমিটা ক্রয় করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।